হ্যালো ভিউয়ার, চলে আসলাম আবার All Technology BD র পক্ষ থেকে। তো আজকে অনেক ভাইয়ের রিকোয়েস্টে চলে আসছি যে ওনারা বলছে যে ভাই মুক্তিযোদ্ধাদের খুঁটিনাটি অনেকগুলো বিষয় আছে, এগুলো কিভাবে অনলাইনের মাধ্যমে করা যায় সে বিষয়টা আপনার মাঝ থেকে আমরা একটু জানতে চাই। তো আমি তাই চলে আসলাম ওনাদের রিকোয়েস্টে। তো ইনশাল্লাহ সবাইকে দেখাবো যে মুক্তিযোদ্ধাদের যাবতীয়, আমি মনে করি যে প্রায় মানে 100%-এর মধ্যে অন্তত 80% কাজ আপনারা অনলাইনে ঘরে বসে করে নিতে পারবেন। সে অনলাইনে কিভাবে মুক্তিযোদ্ধাদের খুঁটিনাটি সমস্যার সমাধান করতে হয় সে বিষয়টা আমি আজকে দেখাবো আপনাদেরকে। তো তার আগে বলে রাখি, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো তাহলে আমরা ভিডিও শুরু করি। তো আমি চলে আসছি হলো মালওয়া গভ বিডি যে ওয়েবসাইটটা এখানে দেখতে পাচ্ছেন, মালওয়া গভ বিডি যে ওয়েবসাইট, এখানে আমি চলে আসছি। এটা সরাসরি আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো এবার আমরা কি করব, এই ওয়েবসাইটে আসার পরে এটা কিন্তু হোম পেজ, আসার পরে স্ক্রল করে আমরা নিচের দিকে আসবো। সরাসরি নিচের দিকে আসার পরে এই জায়গাটা দেখবেন যে অভ্যন্তরীণ ই সেবা সমূহ। হ্যাঁ, তার আগে বলে রাখি এই ওয়েবসাইটটা কিন্তু মুক্তিযোদ্ধাদের মূল ওয়েবসাইট। এখানে মুক্তিযোদ্ধাদের যত মানে আদার্স যত ওয়েবসাইট আছে সবগুলো লিঙ্ক আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো যদি আপনারা মুক্তিযোদ্ধাদের সকল ওয়েবসাইটের তথ্য পেতে চান তাহলে সরাসরি আপনারা ধীরে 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 স্ক্রল করে নিচের দিকে নামবেন। নামার পরে এই জায়গায় দেখেন যে অনলাইন সার্ভিস মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, এখানে একটু ভালোভাবে দেখেন মুক্তিযোদ্ধাদের অনলাইন সেবাসমূহ, এখানে একটা জিনিস আছে। তারপর হলো এই জায়গাটা দেখেন, এই যে ডিজিটাইজেশন মুক্তিযুদ্ধের তথ্য, এখানে ক্লিক করুন লেখা আছে। তারপর হলো এই জায়গাটা দেখেন যে টুপি পদ্ধতিতে ভাতাভোগী মুক্তিযোদ্ধাদের তথ্য। তারপর হলো অভ্যন্তরীণ ই সেবা। তো এখানে আমরা ঢুকবো, আমরা তার আগে আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই দিই। এই জায়গাটায় গুরুত্বপূর্ণ লিঙ্ক, যাকে এগুলোর দরকার নাই। তবে এখানেও দেখেন গুরুত্বপূর্ণ লিঙ্কের ভিতরে মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের যেটা ওয়েবসাইট সেটার লিঙ্কও এখানে দেওয়া আছে। জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি জায়গায় নিয়ে যাবে। তাছাড়া এখানে আরও অনেকগুলো অনেক কিছু আপনারা পাবেন। তো আমি এবার এই মুক্তিযোদ্ধাদের খুঁটিনাটি যেসব সমস্যাগুলো অনলাইনের মাধ্যমে সমাধান করতে হয় সেই বিষয়টা দেখাবো। সেটার জন্য আপনারা অভ্যন্তরীণ ই সেবায় জাস্ট এখানে ক্লিক করবেন, এই অভ্যন্তরীণ উপরে আপনারা ক্লিক করবেন। করার পরে পেজ রিলোড হবে, রিলোড হওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে অনেক কিছু আপনাদেরকে দেখাবে, মুক্তিযোদ্ধাদের যাবতীয় অনেক তথ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো চলে আসছি আমরা, তাহলে আমি আগেরটা কেটে দিলাম আর কি। এখন এই জায়গাটা আমরা আসি, আমি এই যে দেখেন অনলাইন তথ্য সংশোধন, হ্যাঁ এই যে মুক্তিযুদ্ধের বিষয়ক মন্ত্রণালয়, এখানে একটু ঝুম দিয়ে দেখাতে হবে, না হলে আপনারা দেখবেন না। এই যে অনলাইন তথ্য, অফিসের নাম মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, এখানে দেখেন বিনামূল্যে সেবা প্রদানের সময়সীমা 3 দিন দেখতে পাচ্ছেন। তো এবার আসি আমরা নিচের দিকে, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম এবং বীর প্রতীক রাষ্ট্রীয় সম্মানী ভাতা প্রদান, এখানে এই সমস্যার সমাধান পাবেন। এখানে দেখেন গ্যাজেট সংক্রান্ত অভিযোগ, সেটা এখানে আপনি দিতে পারবেন বা করতে পারবেন। তারপর দেখেন চিকিৎসা সেবা, আমি আরেকটু ইয়ে দিই, চিকিৎসা সেবা দান স্কিমের আওতায় মুক্তিযোদ্ধাদের ভারতে চিকিৎসা সেবা প্রদানের আবেদন, মানে এই জায়গা থেকে আপনি আবেদন করতে পারবেন, তথ্যপ্রাপ্তির আবেদন। তারপর হলো নতুন ভাতা চালুর বিষয়ে আবেদন করতে পারবেন বা মতামত কিভাবে কি করতে হয়, হ্যাঁ, বা অনুমোদন দেখতে পাচ্ছেন যে পত্র প্রদান। তারপর নতুন ভারত মৈত্রী মুক্তিযোদ্ধা সন্তান স্কলারশিপ, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ, ওইটা আর কি, যে ভারতে যে আপনার উপবৃত্তির টাকাটা বাংলাদেশের মানে মুক্তিযোদ্ধার সন্তানদেরকে যে দেয়, যেমন আপনার যারা আমরা মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে, মাধ্যমিক আলারা পাচ্ছে 20,000 আর উচ্চ মাধ্যমিক আলারা পাচ্ছে 50,000, এরকম একটা মানে এটা একসাথে এককালীন দিয়ে দেয় আর কি, সেটার বিষয়ে এখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। তারপর হলো বাংলাদেশ গ্যাজেট প্রকাশিত নাম তথ্য সংশোধন, যাদের গ্যাজেটে কোনো ধরনের ভুল আছে, যেমন আপনি বিজিবি চাকরি বা আপনি সেনাবাহিনীর চাকরি করেন নাই কিন্তু আপনার গ্যাজেটে সেনাবাহিনী বা বিজিবি গ্যাজেট, হ্যাঁ, বা আপনি দেখা যায় সেনাবাহিনীর চাকরি বা বিজিবি চাকরি বা কিংবা পুলিশের চাকরি করছেন কিন্তু আপনার গ্যাজেটের মধ্যে বেসামরিক গ্যাজেট দিয়েছে, এই ধরনের যাদের প্রবলেম আছে তারা সেটা এখান থেকে সংশোধন করে নিতে পারেন। এই বাংলাদেশ গ্যাজেট প্রকাশিত এই জায়গা থেকে আপনারা সেটা সংশোধন করে নিতে পারেন। তারপর আমি দেখাই আপনাদেরকে, এই যে সেটা হলো এখানে, এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ গ্যাজেট প্রকাশিত নাম তথ্য সংশোধনের জন্য আবেদন দেখতে পাচ্ছেন। তারপর হলো আপনার এই জায়গাটা দেখেন, তারপর হলো বাংলাদেশ গ্যাজেট প্রকাশিত নাম তথ্য সংশোধন আবেদন গ্যাজেট তথ্য, এখানে দুইটা ভাগ দিছে, উপরে একটা দিছে নিচে একটা দিছে। এটার হলো সেবা প্রদানের সময়সীমা 14 দিন দেখেন, আর উপরেরটার সেবা প্রদানের সময়সীমা হলো 15 দিন। হ্যাঁ, এখানে আবার একটা বিষয় আপনারা দেখবেন, যেই কোনো আবেদন আপনারা যদি করেন না কেন সেটার এই পাশে কিন্তু লেখা আছে যে সময়সীমাটা দেওয়া আছে, কতদিনের ভিতরে আপনি এই মানে সমস্যার সমাধানটা আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন সেবা প্রদানের 30 দিন এরকম আর কি। তা আমি বেশি দূর যাচ্ছি না, মানে আমি সরাসরি নিচের দিকে যাই, কারণ আবার পরে উল্টা পাল্টা হয়ে যাবে। এখানে দেখেন এই গ্যাজেট প্রকাশের পরে হলো আপনার এই জায়গাটা একটু দেখাই। দেখেন বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা মঞ্জুরির জন্য আবেদন, অর্থাৎ উনি মানে সম্মানী ভাতা চাচ্ছে বা উনি যুদ্ধ করছে কিন্তু ওনার মানে কাগজপত্র বা হিসাবে টোটাল এমন কিছু নাই, হয়তো ওনার গ্যাজেট প্রকাশিত হয়েছে কিন্তু ওনাকে এখনো ভাতা প্রদান করা হয় নাই, কিংবা ওনার সাময়িক সনদপত্র আছে কিন্তু উনি ভাতা পাচ্ছে না, এই জাতীয়। অর্থাৎ মুক্তিযোদ্ধা হিসেবে ওনার কাছে মোটামুটি দুই একটা ডকুমেন্ট আছে কিন্তু তারপরে উনি ভাতা পাচ্ছে না, কিংবা সব ডকুমেন্টও আছে তারপরে উনি ভাতা পাচ্ছে না। তো সেটার জন্য আপনি বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে ভাতা মঞ্জুরি আবেদন এই মানে সাইডে এসে আপনি কাজটা করতে পারেন। তো এটার সময়সীমা দিয়েছে দেখেন, সেবা প্রদানের সময়সীমা 60 দিন। হ্যাঁ, তারপর হলো ভাতা সংক্রান্ত, ভাতা সংক্রান্ত আবেদন হলো এখানে হলো সেবা প্রদানের সময়সীমা 60 দিন। ভাতা প্রদান সংক্রান্ত আবেদন বা ভাতা সংক্রান্ত আবেদন যাই বলেন, এটা হলো আপনার ভাতা বন্ধ করে দিয়েছে, যে আপনার যে কোনো কারণবশত ভাতা বন্ধ করে দিয়েছে, সেটার জন্য আপনি এই জায়গায় আবেদন করে আপনি আবার ভাতাটা পুনরায় চালু করতে পারবেন। তারপর দেখেন ভাতাভোগী মৃত্যুবরণ করলে উত্তরাধিকার নির্ধারণ পুনর্নির্ধারণ, অর্থাৎ কোনো মুক্তিযোদ্ধা যদি হঠাৎ করে মারা যায় সেই ক্ষেত্রে উনার ভাতাটা কে নেবে, উত্তরাধিকারী কে হবে বা কাকে সিলেকশন করবে, এটা ফ্যামিলি থেকে নির্ধারণ করে আর কি। যে আপনার দুইটা বউ যদি থাকে কোন বউয়ে ভাতা নেবে, আপনার বা ছেলে আছে অনেকগুলো, আপনার ছেলে মেয়ে অনেকগুলো আছে, কাকে ভাতাটা দেওয়া যায়, তো সেটা তারাই নির্ধারণ করবে করার পরে। তো সেই বিষয়ে এখান থেকে আপনার আবেদনটা করতে হবে আর কি। তারপর হলো আপনার মুক্তিযুদ্ধ ভিত্তিক পুস্তক প্রাপ্তির জন্য আবেদন, তারপর হলো আপনার মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট সংগঠন সমিতির নিবন্ধন, তারপর হলো মুক্তিযোদ্ধা গ্যাজেট ভুক্তির আবেদন। এটা আবার মোস্ট ইম্পর্টেন্ট। এটা হলো যে বললাম যে আপনার এখনো আপনার মানে গ্যাজেটে আপনার নাম আসে নাই, হ্যাঁ, কিন্তু আপনার কাছে সনদপত্র আছে এই ধরনের, কিংবা অনেকে দেখা যায় গ্যাজেট নাই, মানে উনার টোটালি কোনো গ্যাজেটে নাই কিন্তু উনি ভাতা পাচ্ছে, এরকমটাও আছে। তো যাদের গ্যাজেটে অন্তর্ভুক্ত করে নাই তারা এই জায়গায় আবেদন করে গ্যাজেটে অন্তর্ভুক্ত হয়ে নিতে পারেন। সেবা প্রদানের সময়সীমা 15 দিন দেখতে পাচ্ছেন। তারপর হলো এখানে সেম আবার মুক্তিযোদ্ধাদের গ্যাজেট ভুক্তির আবেদন দুইটা অপশন দেওয়া আছে। তারপর হলো আপনার মুক্তিযোদ্ধা সম্মানে ভাতা মঞ্জুরির জন্য আবেদন, অর্থাৎ আপনি আপনার সম্মানী ভাতা আগেও আমি বলেছিলাম, এখানেও সেমভাবে আপনি আবেদন করতে পারবেন যে আপনার ভাতা যদি বন্ধ হয়ে যায় আপনি আবার ভাতা চালু করতে পারেন, কিংবা আপনার দেখা যায় যে কোনো কারণবশত আপনি ভাতা আনতে পারেন নাই, আপনার ভাতা দেখা যায় ওখান থেকে পিরিয়ড চলে গেছে, আবার টোটালি মন্ত্রণালয় চলে গেছে, অনেক সময় ব্যাংক থেকে এগুলো রিটার্ন চলে যায়, সেটার জন্য আপনি এখান থেকে আবেদন করে নিতে পারেন। এখানে দেখেন সময়সীমা 15 দিন। হ্যাঁ, তারপর হলো মুক্তিযোদ্ধাদের সাময়িক সনদপত্র প্রদান সম্পর্কিত আবেদনপত্রের স্বীকার, এই জায়গাটা আসলে ইম্পর্টেন্ট। এটা হলো অনেকে ভাই আমাকে বলে যে ভাই সনদপত্র কিভাবে নিতে পারে, আমার তো সনদপত্র নাই। তো এখান থেকে আপনারা আবেদন করে সনদপত্র নিতে পারেন। এখানে বিনামূল্য লেখা, এখানে সব কিছুতে বিনামূল্য, মানে কোনো মূল্য দিতে হবে না আপনাকে, মানে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, জাস্ট আবেদনটা করবেন। এখানে সেবা প্রদানের সময়সীমা মাত্র 5 দিন। তো যারা বলতেছেন তাদেরকে বলে দিলাম আর কি যে আপনারা এই জায়গা থেকে আবেদন করে আপনাদের কাজটা সেরে নিতে পারেন। তারপরে দেখেন মুক্তিযুদ্ধের সাময়িক সনদপত্র তথ্য অনলাইনে প্রকাশ, অর্থাৎ আপনার যে সাময়িক সনদপত্রের যে তথ্যগুলো আছে বা সেগুলো অনলাইনে প্রকাশের বিষয়ে আপনি এই জায়গায় আবেদন করতে পারেন। তারপর হলো মুক্তিযুদ্ধের সাময়িক সনদের রেজিস্ট্রেশন ও তথ্য সংশোধন, মানে যারা এখনো রেজিস্ট্রেশন করেন নাই তারা এই জায়গায় রেজিস্ট্রেশন করতে পারেন। তো এই যে সাময়িক সনদের বিষয় এখানে তিনটা ফাইল আপনারা ভালোভাবে দেখে শুনে তারপর আপনারা পূরণ করবেন।
এবার আসি মুক্তিযোদ্ধা ও মৃত মুক্তিযোদ্ধা, মৃত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের নাম রেকর্ডভুক্ত করা। এখানে যেটা বলা হয়েছে যুদ্ধাহত বা মৃত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা অথবা শহীদ পরিবারের যে সদস্যরা আছে তাদের নাম আপনার যে রেকর্ড করার জন্য এখানে আবেদন করতে পারবেন। তারপর হলো যুদ্ধাহত মৃত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা সন্তানদের শিক্ষা ভাতা প্রদানের বিষয়, সেটা এখানে আবেদন করতে পারবেন যে বিনা পয়সায় মানে ওনাদের পড়ালেখা, মানে মুক্তিযোদ্ধাদের সন্তানরা আছে ওনাদের পড়ালেখার বিষয়টা নিয়ে এই জায়গাটা আপনারা আবেদন করতে পারেন। আবেদনের সময়সীমা 60 দিন। তারপর হলো যুদ্ধাহত মৃত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পানির বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল মওকুফের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট পত্র প্রেরণ। এটাও খুবই সুন্দর একটা ইয়ে। এটা নিয়ে আমি আগে ভিডিও বানাইছিলাম যে মুক্তিযোদ্ধাদের পানির বিল কিংবা গ্যাস বিল কিংবা বিদ্যুৎ বিল এগুলো মওকুফের জন্য আপনারা এখানে আবেদন করতে পারেন। এটার জন্য এখানে দেখেন যে সেবা প্রদানের সময়সীমা দিয়েছে হলো 60 দিন, হ্যাঁ মানে 2 মাসের মতো, 2 মাস আর কি। তো আপনারা এটাও আবেদন করতে পারেন। এটা নিয়েও অনেকে আমাকে বলছিল ভাই এটার বিষয় কি করা যায়। তো এটার বিষয় নিয়ে এখান থেকে আবেদন করলে আপনারা খুব সহজে 60 দিনের ভিতরে, যেহেতু এখানে পয়সা লাগে না, আপনার আবেদন করতে আপনার সমস্যাটা কোথায়, হ্যাঁ। তারপর হলো যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের দেশে ও বিদেশে ভারত, সিঙ্গাপুর, থাইল্যান্ড চিকিৎসা সেবা প্রদান বিষয়, এটা নিয়েও আমি আগে ভিডিও বানাইছিলাম যে আপনার যদি বাংলাদেশে চিকিৎসা দিতে না পারে, হিমশিম খায়, সেই ক্ষেত্রে আপনি বিদেশে সিঙ্গাপুর, ভারত বা থাইল্যান্ডে আপনি মানে চিকিৎসা সেবা সুবিধাটা নিতে পারেন। সেটার জন্য এই জায়গায় আবেদন করতে হবে। যদি আপনার মারাত্মক কোনো সমস্যা হয়, দেখা যায় মানে রোগটা ধীরগতির রোগ, মানে আপনার শরীরে সারা বছর লেগেই থাকে, মানে ওরকম ভারী না যে এটা ধরার সাথে সাথে মারা যাবে, ওরকম কিছু না, মানে ধীরগতির একটা রোগ, যেমন হার্ট প্রবলেম হতে পারে, বাংলাদেশে ওরকম কোনো চিকিৎসা আপনি পাচ্ছেন না, এটার জন্য আপনাকে দূরে নিয়ে মানে অন্য দেশে নিতে হবে, মানে এই ধরনের অর্থাৎ মানে ধীরগতির যে রোগগুলো আছে যে অনেকদিন পর্যন্ত শরীরে বহন করে এই জাতীয়। আর হঠাৎ করে তো আপনি আবেদন করলে, যেহেতু আবেদন দেখা যায় আপনার হঠাৎ হার্ট ব্লক হয়ে গেছে, আপনার হঠাৎ স্ট্রোক করছে, সেটার জন্য আপনাকে বিদেশ নিতে হবে, কিন্তু সেটার জন্য এখানে আবেদন করে বিদেশ যাইতে যাইতে তো আপনার মারা যাবেন, যেহেতু এখানে সময়সীমা 60 দিন, 60 দিনের ভিতরে আপনার এটা কার্যকর হবে। তো এটা হলো মানে আপনার ধীরগতির কোনো রোগ যদি হয় অনেকদিন শরীরে বহন করে, সেটার জন্য আপনি বাইরে গিয়ে চিকিৎসা নিতে চাইলে এই জায়গায় আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, তারপর হলো যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং মৃত যুদ্ধাহত মুক্তিযোদ্ধার কন্যার বিবাহ, এটাও মোস্ট ইম্পর্টেন্ট যে কোনো মুক্তিযোদ্ধা ওনার মানে জীবিত কিংবা মৃত যাই বলেন, ওনার যদি কোনো মেয়ের বিবাহের বিষয় নিয়ে যে আর্থিক সংকটে আছে এখন সরকার কাছে মানে আপনার এই আবেদন জানাচ্ছে আর কি আর্থিক সাহায্যের জন্য, সেটার বিষয় নিয়ে আপনারা এই জায়গায় আবেদন করতে পারবেন যে আমার মেয়ের বিয়ে শাদী দিতে পারতেছি না, আর্থিক সংকটে আছি। তো আবেদন করলে মোটামুটি বিয়ের যত খরচ আছে সেইগুলা দিয়ে দেওয়া হয়। তো এটার সময়সীমা দেখেন 60 দিন দেওয়া হয়েছে। তো এটা হলো প্রথম পৃষ্ঠা, এখানে দ্বিতীয় পৃষ্ঠা আছে, তৃতীয় পৃষ্ঠা আছে, অলরেডি অনেকগুলো পৃষ্ঠা। তা আমি ধীরে ধীরে দেখাইতে পারবো না, যেহেতু এটা শেষ করার মতো না, তো আপনারা এগুলা দেখে নেবেন। হ্যাঁ, তা আমি জাস্ট একটু পড়ে দিই। মৃত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা শহীদ পরিবার ও মৃত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পরিবারের জন্য রেশন কার্ড, যে চাউল ডাউল যে রেশন কার্ডের ব্যবস্থা, এটার জন্য এখানে আবেদন করা যায়। তারপর হলো যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের চল চিকের জন্য, যাকে এগুলোর দরকার নাই, ক্রস, কাঠি, কৃত্রিম অঙ্গ, জুতা, মোজা, শ্রবণ যন্ত্র, চশমা ইত্যাদি, ওরে আল্লাহ, এগুলোর জন্য আবেদন করতে পারবেন। তো আসলে সরকার অনেকগুলো সাইট রাখছে মুক্তিযোদ্ধাদের জন্য, কিন্তু আসলে আমরা হয়তো জানি না, এই জন্য আমরা আসলে পাই না, সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। তা আমি এই জন্যই আজকে খুঁটিনাটি বলতে আমার মনে হয় 80-90% আপনারা সমাধান এখান থেকে পেয়ে যাবেন। তারপর এখানে দেখেন মুক্তিযোদ্ধাদের যে ছেলে মেয়েদের বিনা বেতনে পড়ালেখার সুযোগ, তারপরে এই যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পরিচয়পত্র বা বিমান ছাড় প্রদান, যুদ্ধাহত মৃত যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত ভাতা প্রাপ্তির জন্য আবেদন, তারপর হলো যুদ্ধাহত মৃত যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত পদক প্রাপ্ত মুক্তিযোদ্ধাদের ভাতা প্রাপ্তির আবেদন, সম্মানী ভাতা প্রদান সংক্রান্ত সাময়িক সনদের তথ্য রেজিস্ট্রেশন, সাময়িক সনদের তথ্য সংশোধন যাবতীয়, মোট কথা টোটালি আর কিছু বাদ নাই। উত্তরাধিকারী সনদ, এই যে উত্তরাধিকারী সনদ, এটা কিন্তু আপনার মোস্ট ইম্পর্টেন্ট। দেখা যায় একজন মুক্তিযোদ্ধার ফ্যামিলিতে কতজন আছে, হ্যাঁ, তো এটার একটা উত্তরাধিকারী সনদ থাকে। এই সনদটা নিয়ে নিলে কি হয়, এক সময় মুক্তিযোদ্ধা মারা গেলে দেখা যায় এই সনদটা আপনাদের মানে জন্য বেস্ট। এই সনদটা দিয়ে আপনারা যে কোনো একজন ওই ভাতাটা তুলে নিতে পারবেন। আবার অনেক মুক্তিযোদ্ধা মারা গেছে, সেই ক্ষেত্রে উনার ফ্যামিলিতে কতজন, তাদেরও এই সনদটা প্রয়োজন। হ্যাঁ, তারপরে অবিবাহিত সনদপ্রাপ্তি, যাকে এগুলোর দরকার নেই। তারপরে উপজাতি সনদ, এতিম সনদ, চারিত্রিক সনদ, জাতীয় সনদ, এখানে অনেক কিছু, এগুলো সবকিছু মুক্তিযোদ্ধাদের বিষয় নিয়ে। তো এখানে আরো নিচে আরো পৃষ্ঠা আছে, এখানে দেখেন, এখানে আরো আছে, আমি দেখাই বেকারত্ব সনদ। তো ভিউয়ার্স, বেশি দূর আসলে যেতে পারছি না। এখানে মৃত্যু সনদও আছে, এই যে মুক্তিযোদ্ধা সনদপত্রের আবেদন। তো আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের সব সমস্যার সমাধানটা করে নিতে পারেন। তো আমি আসলে ভিডিও লং হয়ে যাবে, তারপর আমি সংক্ষেপে একটু আপনাদেরকে দেখাই। যেমন গ্যাজেট সংক্রান্ত অভিযোগ, এটা দরকার না, আর একটু নিচের দিকে যাই। যেমন ইম্পর্টেন্ট একটা কিছু দেখুন, বাংলাদেশ গ্যাজেটে প্রকাশিত নাম তথ্য সংশোধন, জাস্ট এই জায়গাতে আপনি ক্লিক করলেন, করার পরে নতুন করে একটা হোম পেজে আপনাকে নিয়ে যাবে। অর্থাৎ এখানে আগে যা ক্লিক করতে হবে, করার পরে আপনাকে নতুন একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। সে ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে আগে রেজিস্ট্রেশন করে নিতে হয়। আমি এটা নিয়ে আগে ভিডিও দেখাইছিলাম। এই যে দেখেন ওয়েবসাইটটা আসছে, আসার পরে এখানে দেখেন অনেকগুলো মানে কি কি কাগজপত্র আপনার লাগবে, জাতীয় পরিচয়পত্র, হ্যাঁ, তারপরে মানে অলরেডি এখানে পড়ে নেবেন, আবেদনে নিজে মুক্তিযোদ্ধা না হলে আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, এগুলো সব কিছু আপনি ভালোভাবে পড়ে নেবেন। হ্যাঁ, পড়ে নেবার পর এখানে দেখেন বিনামূল্য 15 দিনে কার্য দিবস, মানে 15 দিনে শেষ করবে, সব কিছু পড়বেন। এখানে আবার দেখছে আবেদন ফরমের লাল তারকা চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। এগুলো আপনারা পড়ে ভালোভাবে বুঝে এবং দলিলপত্র যা যা লাগে সেখানে এগুলো এখানে নাম লেখা আছে। তারপরে আপনারা এগুলো পড়ার পরে জাস্ট আবেদন আগে করতে হবে। আবেদনের যেটা বিষয় বললাম যে ফোন নাম্বার দিয়ে আপনি আবেদনটা সম্পূর্ণ করে নিতে হবে, তারপরে আপনাকে ওয়েবসাইটে প্রবেশ করতে দেবে, না হলে আপনি প্রবেশ করতে পারবেন না। এই বিষয় নিয়ে অলরেডি আমার আরেকটা ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওটা দেখে নিতে পারেন। ওটাতে আমি বিস্তারিত দেখাইছি কিভাবে কি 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 ডকুমেন্ট লাগে বা কিভাবে কি কি করতে হয়। প্রসেস অনেকটাই এক সব কিছুর বেলায়, জাস্ট কাগজপত্রের বেলায় ভিন্ন। যে ভিতরে যে অপশনগুলো এগুলো অনেকটা কিন্তু কাগজপত্রের বেলায় বিভিন্ন ক্যাটাগরি কাগজ আলাদা আলাদা দিতে হয়। তো ভিউয়ার্স, আসলে আমি ভিডিও বেশি দূর যাচ্ছি না। এখানে দেখেন ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড এগুলো দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। যারা এখানে নিবন্ধন করেন না এই জায়গায় নিবন্ধনে ক্লিক করবেন, করার পর আপনাকে নিবন্ধন করতে হবে। তো যারা করছেন তারা অলরেডি আপনারা এই যে দেখেন এই যে মোবাইল ঘর লেখা আছে, ইমেল অথবা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ঢুকতে পারবেন। না থাকলে আপনি এখানে নিবন্ধনে টিপ দেবেন, নিবন্ধনে টিপ দেওয়ার পরে নিবন্ধন করে নেবেন। কিভাবে নিবন্ধন করতে হয়, কিভাবে কি করতে হয়, ভিতরে ঢুকে কিভাবে কাজ করতে হয়, সবকিছুই আমার আগের ভিডিওতে দেওয়া আছে, মানে আগে আরেকটা ভিডিও দিছি ওটাতে দেওয়া আছে। তা আমি আর ভিডিও বেশি দূর যাব না। আশা করা যায় এই ভিডিওটা থেকে আপনাদের অনেক অনেক কিছু আপনারা হেল্প পাবেন, অনেক উপকারে আসবে সকল মুক্তিযোদ্ধাদের জন্য। এটা একটা বেস্ট, যেহেতু ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সব কিছু এখন ডিজিটাল, সব কিছু হাতের নাগালে ঘরে বসেই করা যায়। আর যেহেতু এখানে বিনামূল্যে করতেছেন সেই ক্ষেত্রে আপনার একটু টেনশন পোয়াতে হবে না। আপনি না বুঝলে অভিজ্ঞ কারো মাধ্যমে বা কোনো কম্পিউটার দোকানে গিয়েও আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, বা অথবা মোবাইলে ঘরে বসে আপনি করে নিতে পারেন। এখানে দেখেন ফোন নাম্বার, ইমেল লাগে না, জাস্ট ফোন নাম্বার দেবেন, আপনার নামটা দেবেন, নিবন্ধন করবেন, খেলা শেষ। তারপরে পাসওয়ার্ডটা দেবে, অটোমেটিক্যালি একটা পাসওয়ার্ড আসবে, ওই পাসওয়ার্ডটা দেবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, এই ধরনের ভিডিও আর চাই কিনা সেটাও আমাকে বলবেন, বা কি ধরনের মুক্তিযোদ্ধাদের বিষয় নিয়ে কি ধরনের ভিডিও আপনাদের লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই ধরনের ভিডিও উপহার হিসেবে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।